এইভাবে একবার কাঁঠালের এঁচোড় দিয়ে চপ বানিয়ে দেখুন। চপ তো অনেকভাবে খেয়েছেন, তবে এই চপ তৈরি করলে মাছ মাংসের স্বাদ হার মানিয়ে যাবে। একবার এভাবে তৈরি করে দেখুন, বাড়ির সবাই খেয়ে দেখবেন প্রশংসা করতে বাধ্য হবে। খেতে এত ভালো লাগবে, একদমই চটপটা আর মুখরোচক। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। এই সিজনে একবার হলেও এঁচোড় দিয়ে বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নিরামিষ এঁচোড়ের চপ। চপ তো অনেকভাবে খেয়েছেন, তবে এই সিজনে একবার হলেও এঁচোড় দিয়ে এভাবে চপ বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন মাছ মাংস স্বাদ হার মানিয়ে যাবে। বানানো একদমই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আজকে এই এঁচোড়ের চপ তৈরি করার জন্য আমি এখানে 1 কিলো ওজনের একটা এঁচোড় নিয়েছি। এবারে চলুন এঁচোড়টা আগে কেটে নেব। এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ। এবারে জলটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর এঁচোড়টা কাটার আগে হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নেব। আর আজকে আমি এঁচোড়টা বটি দিয়ে কাটবো, তো সেই জন্য বটির মধ্যেও একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবারে এঁচোড়টা কেটে নেব। তো এই দেখুন দুফালি করে নিয়েছি। এবারে সঙ্গে সঙ্গে নুন হলুদ মেশানো জলের মধ্যে আমি একটু চুবিয়ে নেব, এতে করে আঠাগুলো খুব সুন্দরভাবে সরে যাবে। তো এঁচোড়টা আমি চার ফালি করে জলের মধ্যে একটু ভিজিয়ে নিয়েছি। আর দেখুন আঠাটাও খুব সুন্দরভাবে কিন্তু সরে গেছে। অনেক সময় দেখবেন এঁচোড় কাটার পরে এঁচোড়গুলো একটু কালো কালো হয়ে যায়, তো এরকম ভাবে নুন আর হলুদ জলে যদি এভাবে চুপিয়ে রাখা হয় তাহলে কিন্তু কোনোভাবে কালো হবে না।
তো খুব সুন্দরভাবে এঁচোড়টা আমি কেটে নিয়েছি, এই দেখুন। এবারে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিছুটা নিয়ে নেব জল। এবারে কেটে রাখা এঁচোড়টা নিয়ে নেব। আর এঁচোড়টা আমি একবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। দুটো বড় সাইজের আলু আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটাও সাথে নিয়ে নিচ্ছি এঁচোড়ের। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা চাপা দিয়ে এঁচোড় আর আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে আমি খুব সুন্দরভাবে এঁচোড় আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এমনভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন। এবারে নামিয়ে এক্সট্রা জলটা একটু ছেঁকে নেব। এবারে একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে একটু এঁচোড়গুলো একটু ম্যাশ করে নেব। তো এই দেখুন, এঁচোড়টা আমি পুরোটাই এরকম হাত দিয়ে একটু এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। সেম ভাবে আমি আলুটাও একটু ম্যাশ করে নেব। আর আমি এঁচোড় আর আলুটা আলাদা করে নিয়েছি। তো এখানে আলুটাও খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এঁচোড় আর আলুটা দেখুন খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু হিং। একটা বাটির মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আমি আদা নিয়েছি। এবারে একটু থেতো করে নেব, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কা।
তো এই ফোড়নগুলো হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি।
এবারে আগে থেকে রেডি করে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আলুটা পরে দেব, এখন শুধু এঁচোড়ই দিয়ে দিচ্ছি।
এবারে এঁচোড়টা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
আর এখানে মনে রাখবেন, যত বেশি ভালো করে এঁচোড়টা ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে ভালো করে এঁচোড়টা ভেজে নেব। তো এখানে ভালো করে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এঁচোড়টা একটু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচের মতন, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ, সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি লবণ। সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেব।
এই সব মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এভাবে একবার হলেও এঁচোড়ের চপটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো এখানে খুব সুন্দরভাবে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে এঁচোড়টা আমি আরো সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা ভালো করে মিশিয়ে নেব।
আর এই আলুটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিং এর কাজ করবে। আলুটাও নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নেব।
তো খুব সুন্দরভাবে আলুটা দিয়েও নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। বেশ কিছুটা দিয়ে দেবো ধনেপাতা কুচি, হাফ টেবিল চামচের মতন চিনি। লবণটা একটু কম মনে হচ্ছে সেই জন্য একটু দিলাম। সব শেষে হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি চাট মশলা। এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তাহলে কিন্তু পুরটা রেডি। তো সবকিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু চপের জন্য এঁচোড়ের পুরটা একেবারে রেডি।
এবারে পুরটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে পুরটা হালকা করে একটু ঠান্ডা করে নেব। পুরটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, এবার আমি চপের আকারে তৈরি করে নেব।
তো এই দেখুন, ঠিক এভাবে করে রেডি করে নেব। আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও তৈরি করে নিতে পারেন।
তো খুব সুন্দরভাবে সবগুলো আমি চপের আকারে গড়ে নিয়েছি, এই দেখুন। এবারে আমি এদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 5 থেকে 6 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন বা চালের গুঁড়ি নিয়েও করতে পারেন। তো আজকে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে তৈরি করছি।
এবারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, একদম সামান্য একটু নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবারে ওপর থেকে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর মিশ্রণটা খুব বেশি একটা পাতলা করব না, আবার খুব বেশি ঘন নয়। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এই দেখুন, এখানে কিন্তু মিশ্রণটা রেডি।
আর এইদিকে আমি চপটা তৈরি করার জন্য কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। যদি হাতের কাছে বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো টোস্ট বিস্কুট একটুখানি হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিতে পারেন, বা চাইলে কিন্তু পাউরুটিকে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে রেডি হবে, যে কোনো একটা নিলেই কিন্তু হবে।
এবারে এদিকে এঁচোড়ের পুরটা যে আমি চপের আকারে রেডি করে রেখেছিলাম, এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারে মেশানো মিশ্রণের মধ্যে দিয়ে এইভাবে করে একটু কোট করে নেব। কোট করা হয়ে গেলে বিস্কুটের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কোট করে নেব। আর আজকে আমি ডবল কোটিং করব। ডবল কোটিং করলে অনেক বেশি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো সেই জন্য আবারও কর্নফ্লাওয়ার মেশানো মিশ্রণের মধ্যে এইভাবে করে নিয়ে একটু কোট করে নিচ্ছি। কোট করা হয়ে গেলে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে একটা চপ রেডি হয়ে গেছে। ঠিক বাদ বাকি চপগুলো আমি একইভাবে রেডি করে নেব। তো এখানে সবগুলো চপ খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, এই দেখুন।
আরে কড়াইয়ে কিছুটা তেল নিয়ে ভালো করে একটু গরম করে নেব চপ ভাজার জন্য।
তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে, এক এক করে চপগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো এখানে আমি কয়েকটা চপ খুব সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে একটু লালচে করে ভেজে নেব। চপ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এই দেখুন, বলতে বলতে চপের কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এইবারে আমি তেল ছড়িয়ে তুলে নেব। আর এই দেখুন চপগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো চপ খুব সুন্দরভাবে রেডি করে সাজিয়ে নিয়েছি। সাথে একটু সসও নিয়েছি, ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে চপগুলো দেখতে, কতটা মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগে, একদমই মুখরোচক। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন, একদমই ঝামেলা মনে হবে না। আর একটু সস হলে তো যথেষ্ট।
তো বন্ধুরা, আজকে এই নিরামিষ এঁচোড়ের চপের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।